বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ম দিয়ে মেয়ে শিশুদের 10টি ইসলামিক নাম অর্থসহ আজকের ভিডিওতে আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। 1 নাম্বার, মুক্তারি, এমন একজন মহিলা যে খুবই স্বাধীন প্রকৃতির। 2 নাম্বার, মুজাহিদা, এমন একজন মহিলা যে খুবই কষ্ট করে। 3 নাম্বার, মোহরা, এমন একজন মহিলা যে খুব সুন্দরী। 4 নাম্বার, মুহারিবা, এক মহিলা যে খুবই শক্তিশালী যোদ্ধারূপে পরিচিত। 5 নাম্বার, মুবাশশিরা, এমন একজন মহিলা যে কোনো ভালো কিছু করার কথা দিয়েছে। 6 নাম্বার, মুহসিনা, এমন একজন নারী যে খুবই দয়াশীল প্রকৃতির হয়। 7 নাম্বার, মিশেলা, এই সুন্দর আলো বোঝানো হয়েছে এই নারী নামের অর্থ দ্বারা। 8 নাম্বার, মিল্লাতি, এই শব্দের অর্থ দ্বারা উপহার প্রদান করে এমন একজন মহিলাকে বোঝানো হয়েছে। 9 নাম্বার, মিনা, এমন একজন মহিলা যাকে মুক্ত বলা হয়েছে। 10 নাম্বার, মেহেরনাজ, সূর্যের সৌন্দর্যকে বোঝানো হয়েছে এই নারী নামের অর্থের দ্বারা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।